একদিন এক গরিব মানুষ মসজিদের বাইরে বসে কাঁদছিল। কেউ জিজ্ঞাসা করল, ভাই, কাঁদছ কেন? সে বলল, আজ সারাদিন কিছু খেতে পাইনি। ঠিক তখন এক বৃদ্ধ এসে তাকে অর্ধেক শুকনো রুটি দিলেন। সে চোখে পানি নিয়ে বলল, আলহামদুলিল্লাহ। রাতের বেলা সেই বৃদ্ধ স্বপ্নে দেখলেন ফেরেশতারা বলছে, তুমি যে রুটি দিয়েছিলে তার কৃতজ্ঞতা Allah এত পছন্দ করেছেন যে তোমার রিজিক বরকতময় করে দিয়েছেন। সকালে বৃদ্ধ জেগে দেখলেন তার দোকানে লোকের ভিড় আগের চেয়ে 10 গুণ বেশি। কৃতজ্ঞতা শুধু ধনীদের কাজ নয়, বরং Allah র কাছে সবচেয়ে প্রিয় সে মানুষ যে অল্প পেয়েও আলহামদুলিল্লাহ বলে হাসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।